নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমার বিশেষ অনুষ্ঠান মিথুন রাশির সেপ্টেম্বর মাস কেমন যাবে এই নিয়ে বলবো। তার আগে প্ল্যানেটের পজিশন, গ্রহদের অবস্থান কী ধরনের আছে। 4th September বুধ সিংহ রাশিতে প্রবেশ করছে। 16 সেপ্টেম্বর রবি রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করছে। মঙ্গল রয়েছে মিথুন রাশিতে। 18 সেপ্টেম্বর শুক্র তুলা রাশি তার নিজের ঘরে থাকছে। 23 সেপ্টেম্বর বুধ কন্যা রাশি তার নিজের ঘরে থাকছে। বৃহস্পতি থাকছে দ্বাদশে, রাহু থাকছে দশমে এবং শনি বক্রী অবস্থায় নবমে কুম্ভ রাশিতে বক্রী অবস্থায় থাকছে। কেতু থাকছে চতুর্থে। এই হলো প্ল্যানেটের পজিশন। লগ্নপতি চতুর্থপতি বুধ 4th September পর্যন্ত আপনাদের তৃতীয় থাকছে। ছোট ভাই বোনের সাথে সম্পর্কের মাধুর্যতা বৃদ্ধি পাবে। সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন। তৃতীয়পতি রবি 16 সেপ্টেম্বর কন্যা রাশি অর্থাৎ আপনাদের তৃতীয় আসছে। তৃতীয় পতি চতুর্থে প্রবেশ করছে, সুতরাং যোগাযোগ বৃদ্ধি তো পাবেই। অনলাইনেও নানা ধরনের কাজের সুযোগ বা জব অফার কিন্তু আপনারা পাবেন। 16 সেপ্টেম্বর পর্যন্ত তৃতীয় পতি তৃতীয়ই থাকছে। ছোট ভাই বোনের সাথে সম্পর্ক ভালো থাকবে। তারপর অর্থাৎ মাসের প্রথম দুটি সপ্তাহ বিশেষভাবে শুভ থাকবে ছোট ভাই বোনের জন্য। তারপরে কিন্তু সেই ধরনের শুভ থাকছে না। নানা ধরনের জব যেমন পাবেন তেমন মানসিক দৃঢ়তাও বৃদ্ধি পাবে। বিদ্যার্থীদের জন্য বিশেষভাবে শুভ থাকবে। 16 সেপ্টেম্বরের পর থেকে বিশেষভাবে শুভ থাকবে এবং যারা কম্পিটিশান লেভেলে পড়াশোনা করছেন তাদের জন্য বিশেষভাবে শুভ থাকবে। তবে শারীরিক অসুস্থতার মধ্যে গাইনি কোনো সমস্যা বা ইনফেকশান আপনারা কষ্ট পাবেন। পঞ্চমপতি শুক্র 18 সেপ্টেম্বরের পর থেকে পঞ্চমে আসছে, বিশেষভাবে শুভ থাকবে শিল্পীদের জন্য। যারা করছেন, যারা বাচিক শিল্পী, যারা সাংবাদিক, যারা মিডিয়ার লাইনে রয়েছেন তাদের জন্য বিশেষভাবে শুভ ইতিবাচক থাকছে এই সেপ্টেম্বর মাস। 4th সেপ্টেম্বরের পর থেকে বুধ আপনাদের লগ্নপতি তৃতীয় প্রবেশ করাতে জনসংযোগ বৃদ্ধি পাবে এবং কথাবার্তার মধ্যে একটা চাতুর্যতা, যে কোনো লাইন হ্যান্ডেল করার মতো একটা পরিস্থিতি কিন্তু আপনাদের আসবে। অষ্টমপতি নবমপতি নবমী বক্রী অবস্থায় থাকছে শনি, এই সারাটা মাসই থাকছে। চতুর্থে কেতু থাকার জন্য এবং দশমে রাহু থাকার জন্য জবের সেক্টর ভীষণভাবে ইনক্রিজ করবে। তারপর বৃহস্পতির পঞ্চম দৃষ্টি এই চতুর্থে থাকার জন্য জবের স্টেবিলিটিও কিন্তু এই সময় আপনাদের থাকবে। যারা প্রমোটার বাড়ি তৈরি করছেন, যারা ফ্ল্যাট তৈরি, যারা স্থাবর অস্থাবর জমি নিয়ে কাজ করছেন, তাদের জন্য বিশেষভাবে ইতিবাচক। একাদশপতি মঙ্গল লগ্নে রয়েছে, বাড়ি গাড়ি কেনার জন্য তো ভীষণভাবে শুভ থাকছে। যারা পলিটিক্স করছেন তাদের জন্য শুভ থাকছে। সন্তানের ক্ষেত্রে পঞ্চমপতি পঞ্চমে আসছে, প্রবেশ করছে 18 সেপ্টেম্বর। সন্তানের ক্ষেত্রে যেমন বিশেষ শুভ থাকছে এবং সন্তানের পরিকল্পনা করছেন তাদের জন্য বিশেষভাবে ইতিবাচক থাকছে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনাদের ষষ্ঠে থাকছে, সপ্তম দৃষ্টি আপনাদের ষষ্ঠে থাকছে। জবের জায়গা শুভ থাকবে, কর্মক্ষেত্রেও ব্যাপ্তি লক্ষ্য করা যাবে। উচ্চশিক্ষা যোগের জন্য বিশেষভাবে শুভ থাকবে। সেপ্টেম্বর মাস উচ্চশিক্ষার জন্য বিশেষ শুভ থাকবে। যারা তীর্থক্ষেত্রে ভ্রমণ করতে চাইছেন বা দর্শন করতে চাইছেন তীর্থক্ষেত্র, সেখানেও বিশেষভাবে ইতিবাচক থাকছে। শেয়ারে টাকা ইনভেস্ট করেছেন, বুঝে টাকা ইনভেস্ট করবেন। বিশেষ করে এই সেপ্টেম্বর মাসে বিনিয়োগের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। যারা বিবাহিত দম্পতি তাদের জন্য ছোটোখাটো সমস্যা থাকবে এই সঞ্চারে। সবুজ এবং হলুদ রং মিক্স করা সুতো আপনারা 3 প্যাচে মহিলারা বাঁ হাতে এবং পুরুষরা ডান হাতে ব্যবহার করলে সুফল পাবেন। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার। ইউরিনের।